এখানে এক কথা বলছে, বাইরে গিয়ে এক কথা বলছে।
আপনারা দেখছেন Banglar awaaz.
ঘাটাল পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিভাস ঘোষ দলের বিরুদ্ধে কথা বলে ফুল ফেসে গেলেন। কাউন্সিলর বিভাস ঘোষ নাকি দল বিরোধী কথা বলেন, জাতি বিদেশি কথা বলেন, তাই হয়তো বিভাস ঘোষকে দল থেকে সাসপেন্ড করতেও পারে বলে জানা যায়। অনুব্রত মণ্ডল আগে বলে গেছেন, তৃণমূলের শত্রু তৃণমূল।
তৃণমূলের শত্রু বিজেপি নয়, তৃণমূলের শত্রু কংগ্রেস নয়, তৃণমূলের শত্রু সিপিএম নয়, তৃণমূলের শত্রু তৃণমূল।
তাই পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভা এখন বদনামের শিরোনামে নাম নথিভুক্ত করেছে। কাউন্সিলর এই বিভাসচন্দ্র ঘোষের কারণে জেলা থেকে রাজ্য রাজনীতিতে তুলকালাম চলছে। বিভাস ঘোষের নামে ঘাটাল থানায় কেস হয়েছিল, তাই জামিন নিতে হয়েছে। তবু কিন্তু বিভাসবাবু বলেন, আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হচ্ছে। ঘাটাল পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের সুমিত মণ্ডল ও মইদুল ইসলাম সহ ঘাটাল শহরের দাপুটে নেতা সুদীপ মণ্ডল কি বলছে শুনুন।
দল টিকিট দিয়েছিল বলে আপনি কাউন্সিলরশিপ পেয়েছিলেন, এটাই আমাদের আপত্তি ছিল। 4 বছর আগে আমরা কিন্তু ওয়ার্ড এটা ভেবেছিলাম যে মূলবাড়ি করার জন্য আসবে, কিন্তু মাটির স্বাদ মাটির ছেলেরা নালে কেউ বুঝতে পারবে না। আমরা প্রতিবাদ করেছিলাম সবাই যারা এখানে আছে। সেদিন দল বলেছিলেন যে দল দায়িত্ব নেবে আগামী দিনে কিছু করলে, তার প্রতিফলন আজ দল দায়িত্ব নিয়েছে, তাই দল পাশে আছে আমাদের, আমরা কাজ করছি। ওয়ার্ড কারো কোনো মানুষের পরিষেবার কোনো খামতি হয়নি, পরিষেবা পেয়ে যাচ্ছেন, 24 ঘন্টাই পরিষেবা পাচ্ছেন মানুষের যতটুকু 6-8 ঘন্টা ঘুমানো বাদ দিয়ে।
বিভাসবাবু একেবারে অজিতবাবু পর্যন্ত টাকা নেওয়ার অভিযোগ তুলেছেন।
তার তো ডকুমেন্টারি চাই। মানুষ কাউকে কিছু অভিযোগ দিতে গেলে আগে হাতে নমুনা রাখতে হয়, প্রমাণ রাখতে হয়। এখন ওনার বিরুদ্ধেও তো ছটা আটটা মামলা, ছটা আটটা কেস হয়েছে বিভিন্ন জায়গা থেকে থানায়। কেন থানায় অ্যারেস্ট হলেন? একটা রুলিং পার্টির কাউন্সিলর, 13 ওয়ার্ডের থানা, সেখানে সে অ্যারেস্ট হয়ে গেলেন, তিনি কাস্টাডিতে হলেন, তারপরের দিন কোনোভাবে বেল নিয়ে বেরিয়ে এলেন। তার উপযুক্ত দলের তিনি যে ক্ষমতায় আছেন বলে দলই উপর নেতৃত্ব এসপি লেভেল থেকে হয়তো তেনাকে কিছুটা সমীহ।
ঠিক আছে, আমার একটা দলেরই কাউন্সিলর, প্রথম কথা তো উনি দলেরই কাউন্সিলর, কিন্তু আমার ওয়ার্ডের অধিবাসী নয়। দল তাকে টিকিট দিয়েছিল, তাই আমরা সকলে মিলে উঠে পড়ে লেগে দলের হাত মাথায় ছিল বলে, তার মাথার উপরে দলের হাত ছিল বলে সেই জন্য সে জিততে পেরেছে, দল টিকিট দিয়েছিল বলে। আমার পাড়ার যে সমস্ত লোকজন আছে সবাই বাজে বাজে মন্তব্য করতো, এই কি বলবো। আর তারপর তার কথাবার্তা এখন ইদানিং যেগুলো হচ্ছিল, শুভেন্দু অধিকারী যেভাবে কথাবার্তা বলে হিন্দু মুসলিম নিয়ে, মুখ তুমুক ঢ্যাঁকগুলো এইসব বলে, বলবো না এইসব বিষয়ে, যেসব কথা বলে বলা যাবে না মিডিয়ার সামনে।
তো আজকে উনি এবং এই ওয়ার্ড কার্যালয়ে বসে এবং আমাদের দলের বিভিন্ন যে যুবকর্মী যে রয়েছে তাদেরকে চাকরির প্রলোভন দেখিয়ে কিছু কিছু কর্মীর কাছে অর্থও নিয়েছে, এইটাও আমাদের কাছে খবর আছে, এইটাও আমরা দলকে জানিয়েছি। আমাদের যে ওয়ার্ডের মানুষের যে পরিষেবা, যে পৌর পরিষেবা, সেই জায়গায় মানুষের কোনো অসুবিধা হয়নি। আমরা এখান থেকেই আমরা পরিষেবা দিচ্ছি এবং পৌর পরিষেবার ক্ষেত্রে আমাদেরকে চেয়ারম্যান সম্পূর্ণ
ঘাটাল থেকে নকিবুল ইসলামের রিপোর্ট, আপনারা দেখছেন।